কি করছিস তোরা?
পাচ্ছে না। আমরা খেতে বসেছি।
জমিতে এসে ফুল কাটছিস?
নমস্কার, কেমন আছেন সবাই? আমি দিয়া, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও একটা ব্লগ শেয়ার করে নিতে।
কি করছিস তোরা?
এটা হচ্ছে আমার বড় ভাসুরের দ্বিতীয় আইবুড়ো ভাত পর্ব, মানে নিজের বাড়িতে। তাহলে চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক।
পাপা লাগবে তো।
যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, কলকাতা থেকে আমার মা এসেছিলো আমার শ্বশুর বাড়িতে। আর মা আসা মানে আমার ছুটি। আর মা এসছে জেনেই আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি আমার মেয়ে, আমার বাবা আর হচ্ছে আমার একমাত্র বোনঝি, তিনজনে মিলে বাইরে বসে রোদের মধ্যে চা মুড়ি খাচ্ছিল।
এটা হামি দিয়ে দাও, এটা উম্মা দিয়ে দাও।
আর সেখান থেকে উঠে এসে তার বাবাকে এসে ডিস্টার্ব করতে চলে এসছে।
ছি ছি ছি, নন্না নন্না।
কে? আমার মেয়ে। দেখতেই পাচ্ছ কীরকম ডিস্টার্ব করছে। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে গেছিলাম পাশের বাড়িতে, যেহেতু আলপনাটা দেওয়া বাকি ছিল আর সেই দায়িত্বটা ছিল আমারই ঘাড়ে। আর আমি আগের দিন রাত্রিরে মেহেন্দি পড়তে এতই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে আলপনা দেওয়াটার কথা একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তাই জন্য তাড়াতাড়ি করে চলে গেছিলাম ওদের বাড়িতে আলপনা দিতে। দেখো নাইটি পরে চলে গেছি। আর এখানে আমি দেখাচ্ছি যে আমার দিদিভাই, আমি, বান্টি আর আমার মেয়ে সবাই মিলেই গেছিলাম ওদের বাড়িতে। তখন ওদের বাড়িতে ডেকোরেশন করছিল। আর ডেকোরেশনটা চলো তোমাদেরকে দেখাই। আগে তোমরা আমার আলপনাটা দেখে নাও। আমি ঢুকেই আলপনা দেওয়া শুরু করে দিয়েছিলাম, ডেকোরেশনটা একটু পরে দেখাচ্ছি। আর আলপনা দেওয়া স্টার্টিং করে দিয়েছি। আলপনা ফার্স্টে দেওয়া শুরু করেছিলাম ঠাকুর ঘর থেকে, কারণ ওখানে নারায়ণ পুজো দিয়ে স্টার্ট হবে, জানি না কি পুজো হয়েছিল। আর আমি তারপরে চলে এসেছিলাম পাশের ঘরে আলপনা দিতে। আর এই দেখো এখানে হচ্ছে ঠাকুর ঘর, এখানে অলরেডি ঠাকুর বসে পড়েছে। হ্যাঁ অবশ্যই নারায়ণ পুজোই হচ্ছে। যাই হোক, তারপরে এই যে এই দেখো এই জায়গাটা হচ্ছে ছাদনাতলা। ছাদনাতলা তখনও রেডি হয়নি, জাস্ট কাকুটা এসে রেডি করছিল। যেহেতু বিয়েটা ওদের বাড়িতে আগে হবে সেই জন্য আমাদের কাছে এখন অনেক টাইম আছে। আর এই দেখো ফুলের ডেকোরেশনের লোক চলে এসছে, সুন্দর করে ডেকোরেশন করছিল। আর এই দেখো এই গেটটা এরকমভাবে সাজিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছিল গেট সাজানোটা। আর অবশ্যই আমার এই আলপনা ডিজাইনটা দেখে বলো তোমাদের কেমন লাগলো। পুরোটা দেখাতে পারলাম না যদিও। আর এখানে শুরু হয়ে গেছিলো আশীর্বাদী পর্ব। আশীর্বাদী করার পরে গা আইবুড়ো ভাত খেয়েছে দাদা। আর এখানে দাদাকে আশীর্বাদ করার জন্য প্রচুর লোক ছিল, প্রচুর, প্রায় হাতে গোনা কুড়ি তিরিশ জন তো আশীর্বাদ দাদাকে শিওরলি করেছে। আমার দিদি, আমার মা, সবাই, এমনকি ওদের ফ্যামিলিতেও অনেকেই ছিল যারা ওদের ওনাকে আশীর্বাদ করেছে।
জল পড়ে গেছে, আমাদের শাখায় জল দেওয়া আছে, সেই জন্য দিলাম না, সেই জন্য জল দিলাম না, তখন চোখে মুখে জল পড়বে। এরকম বেল দিবি ধরো।
তাকাও তাকাও এদিকে।
বড় মাইমা একটা বড় দেখে মিষ্টি খাওয়াবা।
বড় বলে বড়।
হ্যাঁ,
তাকাও তাকাও তাকাও।
আসেন আসেন দিদি আসেন। ওই তো আশীর্বাদ করবে, খাবে একসঙ্গে ধান দুপুর দিয়ে, ধান দুপুর দাও।
আমি নিচ্ছি, আমি এত কত শর্টস নিচ্ছিলাম। এবার ধর আমার ফোনটা আমি কার কাছে?
পাচ্ছে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রদীপটা ধরা, দাঁড়াও দাঁড়াও, প্রদীপটা ধরা, প্রদীপটা ধরা, দাঁড়াও কাকিমা, প্রদীপটা ধরা।
বাবা,
এই এখানকার প্যাকেটটা কোথায়? ওর ভিতরে প্রদীপ আছে। এখানে যে প্রদীপটা ছিল
আরে বাবা রে।
তুলেছি মনে হয়, পাপিয়া তুললে না?
আর ইনি হচ্ছেন আমার মা, যাকেই মানে আশীর্বাদ করবে তাকে নিজের মেয়ের মতন ভেবে আশীর্বাদ করবে। দেখো না চুমু টুমু খেয়ে একাকার করেছে দাদাকে, দাদা সেটা দেখে হাসছে যে কেউ এরকম করেনি, একমাত্র আমার মাই যে আছে একজন ইউনিক মানুষ যে এরকম করে আশীর্বাদ করে, একদম আদর যত্ন সহিতে আনে আশীর্বাদ করে।
পরের ঘর থেকে আসছে, তাকে একটু মেনে নেবে, বুঝাবে, বুঝবে, তারপরে সে একটা জায়গা থেকে সে ছেড়ে আসছে, কিন্তু তার তার অনেক দায়িত্ব, মানবে, মেনে নিয়ে সংসার করবে, অশান্তি করবে না।
হ্যাঁ।
ভুলভাল হতেই পারে, দুজনেরই ভুল হবে।
মা কার্টুন ওই ঘরে নাই ঘরে।
না, এগুলো মিষ্টি দাও। হ্যাঁ, বড় বড়।
হ্যাঁ, ঢুকিয়ে দিলাম মুখের মধ্যে।
হ্যাঁ, দাও, খাও।
না, পাঁচতলা।
ছোট মিষ্টি দিবা, বড়টা দিবা।
বল মুখে।
বাতাসে হাওয়া দিচ্ছে।
ও আমাদের সাথে করিনি আবার।
হ্যাঁ, এদিকে কুলো দিয়েও হাওয়া দেয়।
মিষ্টিটা খাওয়ানোর সময় একটু সরে যেতে পারবে।
আর তো এগিয়ে দাও,
হ্যাঁ, একটু সরে যাও,
আচ্ছা ধরিয়ে দাও।
একটু দাও, ছোট্ট করে দাও।
ও তো পায়েস দিলেই হবে তো।
দিকে একটুখানি খাওয়াইছে। জল জল।
দিবে দিবে দিবে।
এবার নাম দিয়ে দে।
যাও মামা যাও।
আবার হবে গেছে।
পাচ্ছি না, পাচ্ছি না,
আরে ইউটিউবে তো আছে।
এইটুকুই তো মজা।
শঙ্খ বাজা তো
ওটাতে ধান দুব্বো না দিলেও চলে এমনি।
একটু ধরে রাখো মাথায়। বাবা দিয়েই না দিচ্ছে, ছবিও তোলার সময় দিচ্ছে না।
ভয় পাবো না, আমি এটা খাওয়াবো না, আমি অন্যটা খাওয়াবো।
আরে নে নে তাড়াতাড়ি কর,
যেটা তোর পছন্দ সেটা খাওয়া রানী, যেটা তোর পছন্দ সেটা খাওয়া।
একদম। আরে সত্যিকারে খেয়ে নিল।
থুবড়ে রেখে দাও, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
এই শোন শোন, তোর বিয়ে হবে না, চিন্তা করিস না।
ওরা
এখানেও হয়ে যাবে অনেকটাই হয়ে যাবে।
হাবি গেছে দে, বাঁ হাতে দে।
শীতে
ঠিক আছে ঠিক আছে,
উপর থেকে থালা থেকে ভাত নিয়ে আসি।
হ্যাঁ দাদা খুবই ভালো থাকবে, চিন্তা নাই।
এবার মিষ্টি খাওয়াও।
আমি সে খাই তোমরা একা খাবো ছেলে।
আমি মিষ্টিটা ভাগ পেয়ে গেলাম।
তারপর দাদার আশীর্বাদই কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে গেছিলাম খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, লাঞ্চ করা হয়নি, অনেক কাজের চাপ ছিল, তাই জন্য আমরা অনেক লাস্টে খেয়েছি। লাস্টে বলা ভুল, আমরা ফার্স্ট ব্যাচে খাইনি, সেকেন্ড ব্যাচে খেয়েছিলাম। আগের ব্যাচে আমার হাজব্যান্ডরা খেয়ে নিয়েছিল, হাজব্যান্ড তার ভাই সবাই খেয়ে নিয়েছিলো, আর তারপরের ব্যাচে আমরা খেতে বসেছিলাম।
দাও পাতা তুমি আবার ই তো ফেলে ফেলে দিতে
আর সেখান থেকে খেয়ে চলে গেছিলাম জমি দেখতে।
ডাল ভাত আর ছ্যাঁচড়া।
আমার ভাগ্যে তেজপাতাটাই দিতে হলো তোমাকে।
দিদিভাইরা আমার গ্রামে ঘুরতে আসবে আর ওদেরকে জমি দেখতে নিয়ে যাবো না, এটা কি কখনো হতে পারে?
এই কালো আসছে।
যতবারই আসে ওদেরকে একটু জমিতে নিয়ে যেতেই হয় ঘোরার জন্যে, কারণ ওরা জমি দেখতে খুব ভালোবাসে।
আলো চলে এসছে, আলো জয়েন।
আলোকে তো ডাক, আলোকে তো ডাকলাম না, ফটো ভালো আসছে না, কালো আসছে।
কারণ কলকাতা শহরে তো চারিদিকে শুধু বিল্ডিং আর উঁচু উঁচু বাড়ি আর কলকারখানা, এরকম সবুজ ক্ষেত কত জায়গায় আছে, তাই জন্য ওরা এলে এখানে জমি দেখতে অবশ্যই আসে।
তাড়াতাড়ি হাঁট মামি,
আর আমার বান্টি একটু ভয়ও পায় জমিতে নামতে, ভালোও বাসে আবার ভয়ও পায়। আর সেই ভয়ের মাঝখানে চলে এসেছিলো আর একজন আমাদেরকে হেল্প করতে, সেটা হচ্ছে আলো।
মানে সর।
আলো হচ্ছে আমার বান্টির বন্ধু, ওরা দুজনেই সেম বয়স।
জমিতে এসে ফুল খাচ্ছিস?
এখানে আমার বান্টি বন্ধু পাতিয়ে নিয়েছে, আমার রিলেটিভ হয়।
কলকাতার মানুষ গ্রামে এসে জমিতে এসে ফুল খাচ্ছে।
আমি এখন দাঁড়িয়ে আছি কারণ আমি গ্রামের মানুষ, আমি কুল খাই।
কুল নিয়ে এসছে, কুল মাখা খাচ্ছিলো জমির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব আনন্দ পেয়েছে। আর এটা দেখো ধনেপাতা গাছ, ওদেরকে সেটাও দেখালাম।
কি ধনে পাতা চাষ হয়েছে।
আর জমির মধ্যে আসলে আমরা এই চারজনেই আসি, আমার মেয়েকে নিয়ে আসিনি যেহেতু ঘুমিয়ে পড়েছিল তাই জন্য। আর এমনিতে আমরা কলকাতাতেও গেলেও আমরা এই কজনেই থাকি অ্যাজ আ গ্যাং, আমরা এই কজনেই ঘুরি। এখানে এসে কত ছবি ভিডিও, প্রচুর আনন্দ করেছি জমিতে। জমিতে আনন্দ করতে গিয়ে দেখো আমার বান্টি হোঁচট খাচ্ছিলো বারবার, হিল জুতো পরে জমিতে এসছে স্টাইল করতে। আর সেখান থেকে আনন্দ মজা করে চলে গেছিলাম বাড়ি, কারণ বাড়িতে ছিল হচ্ছে সব তত্ত্বের ডেকোরেশনগুলো একটু ম্যানেজমেন্ট করে দেখে নিতে হতো, যদিও আমাদের দায়িত্ব ছিল না, তাও দেখে নিয়েছি সুন্দরভাবে।
এই যে আমিও
আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুরো ডেকোরেশন। সকালে বলেছিলাম দেখাবো, তখন দেখানো হয়নি। এটা হচ্ছে ফুল ডেকোরেশন, লাইটিং ফাইটিং দিয়ে এত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে।
তুমি যে আমার চাই তো এলে এলাম আবার, উলু দাও খুশিতে ওরো প্রদীপ জ্বালিয়ে।
এবার তোমরাও জানিও যে বাড়ির ডেকোরেশনটা তোমাদের কেমন লেগেছে। আর সেই ডেকোরেশন দেখার পরে শুরু হয়ে গেছিলো আমাদের নাচানাচি পর্ব, মানে মারাত্মক নাচানাচি হয়েছে। ওইখানে অলরেডি নাচতে শুরু করে দিয়েছে, যেহেতু না মায়ের কোনো ছেলে নেই, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে, দুই মেয়ের বিয়ে, তাই আমাদের সাথে একটু আনন্দ করছে। তার সাথে নাতনি আছে, দুই নাতনি দুই মেয়ে, তার সাথে আমার ননদ, সবাই মিলে খুব আনন্দ করেছি দাদার বিয়েতে। মানে নিজের ভাসুর না হলেও খুবই আনন্দ করেছি দাদার বিয়েতে। আর দেখো আমি নাচছি দুহাত তুলে, কেউ বলবে আমার এটা শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি তো না, যেন মনে হচ্ছে আমি আমার নিজের বাড়িতে এত আনন্দ করছি। সবাই এত ভালোবাসে আমাকে, বাড়ির বৌমা না বাড়ির মেয়ের চোখে দেখে। ঠিক আছে, যাই হোক, আজকের মতন এখানেই টাটা। দেখা হচ্ছে তোমাদের সাথে দাদার বিয়ের পার্টটা নিয়ে আসছি। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে দাদার বিয়ের ব্লগে। আজকের মতন গুড নাইট।
বাপরে।
ছেলের বিয়ে বলে কথা, ছেলের বিয়ে বলে কথা।
চোখ তুলে দেখো না কে এসেছে,
আরে নাচো তো মামি, কে কি বলবে শাশুড়ি?
আবার বিয়ের সানাই বেজেছে।
বল লুচি সব আছে, তুমি নাচো তো। নাচো মামি, আরে নাচো নাচো, ছেলের বানানো হয়।
আবার বিয়ের সানাই বেজেছে,
তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।
এসেছি,
তুলে নিয়ে যাবো।
চোখ তুলে দেখো না কে এসেছে।
কেমন আসতে পারতো? সে কোথায় আরেকজন? এই যে না, আরেকজন লাল শাড়ি পরে। বান্নি তুমি নাচো, আমি
তুলে দিতে ভালোবাসা
এত কাছে পারবে তাকে। বর মশাইকে দরকার ছিল এখানে।